আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গলাফোলা রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। এই গলাফোলা রোগের ভ্যাকসিন কেন দিতে হবে এবং সেটি কিভাবে দিতে হবে এবং কতদিন পর দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। যে কথা বলছিলাম, গলাফোলা রোগের ভ্যাকসিন। গলাফোলা রোগের ভ্যাকসিন বা এইচএস অর্থাৎ হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলাফোলা রোগের ভ্যাকসিনটি সরকারি হাসপাতালে পাওয়া যায়, সাধারণত বাইরে এই রোগের ভ্যাকসিন পাওয়া যায় না। এই গলাফোলা রোগের ভ্যাকসিনটি একশো এম এল বায়াল এবং সেটি দুই মিলি করে চামড়া নিচে দিতে হয়, অর্থাৎ পঞ্চাশটি গরুকে দেওয়া যায়। তো অনেকগুলো গরুকে দিতে হয়, সুতরাং সেটি প্রোগ্রাম করে দিতে হয়, কারণ একটি ভ্যাকসিন মুখ খোলার পর সেটি দুই ঘন্টার মধ্যে দিতে হয়। সুতরাং পঞ্চাশটি গরু ম্যানেজ করতে পারেন অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে কোনো এলাকায় প্রোগ্রাম করার জন্য আপনারা যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আপনার এলাকায় প্রোগ্রাম করে গলাফোলা রোগের ভ্যাকসিনটি দেওয়া হবে। এই গলাফোলা রোগের ভ্যাকসিন বা গলাফোলা নামে এই ভ্যাকসিনটি দুই মিলি চামড়া নিচে দেওয়া যায়, চার মাস বয়সের বাছুরকেও দেওয়া যায় এবং সেটি ছয় মাস অন্তর অন্তর দিতে হয়। যাদের পাঁচ থেকে দশটি গরু রয়েছে তারা অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার নামটি দিয়ে আসবেন। যখন প্রোগ্রাম করা হবে তো অবশ্যই আপনার এলাকায় আপনার গরু সহ দেওয়া হবে।